বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে আসলাম মগজ বিরান তিরিশ রমজানে ঈদে আপনারা রান্না করে খেতে পারেন এই মগজ বিরানটা। আজকে তিরিশ রমজান চলে এসেছে, আজকে তিরিশ রমজানে এই ভিডিওটা দিতেছি। সবাইকে জানাই রমজান মোবারক এবং ঈদ মোবারক। একটি প্যান বসিয়ে আমি সেই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। মগজটা অল্প পরিমাণ থাকে, যদি আপনার ঘরে মানুষ বেশি থাকে তাহলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে মগজটা সবার হয়ে যাবে। সেজন্য আমিও পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমার বাচ্চারা মগজ বিরান খেতে খুব পছন্দ করে, আমি শাশুড়ি সবাই, কারণ মগজটার কোনো গোসা বা কাটা কোনো কিছু নাই হিসাবে খেতে সুস্বাদু লাগে সেজন্যে সেজন্যে আমি এই ঈদ উপলক্ষে এই মগজ বিরিয়ানিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। গরম মশলা বলতে কিছু তেজপাতা দিয়ে দিলাম, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দশ বারোটা কাঁচামরিচ দুই ফালি করে দিয়ে দিলাম, কারণ আমি গুঁড়ামরিচ কম দেবো সেজন্যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমি মগজটাকে রেডি করে নিতেছি, ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে যে মগজে একটি রগ থাকে, উপরে সাদা একটা পলা থাকে, আপনারা দেখতে পাবেন মগজ লইলে ভালো করে ধোয়ার পরে এই পল্লাটা আপনারা ফেলে দিবেন বা রগগুলা ভালো করে বেছে এভাবে টেনে টেনে ছিঁড়ে ফেলবেন, দেখবেন নিচে থেকে উঠে আসবে। আর এই মগজ বিরানোর ভিডিও আমার চ্যানেলে কয়েকটি আছে, আপনারা দেখে সেভাবে করতে পারেন। যারা নতুন আছেন তারা সহজভাবেই কিন্তু আমি সব ভিডিওগুলো আপনাদের দেই। আমি সবগুলা পর্দা যে তাকে মগজে সেগুলা তুলে নিয়ে এখন ভালো করে কষলিয়ে নিতেছি। এইভাবে কষলিয়ে নিলে মগজটা তাড়াতাড়ি রান্না করা যায় এবং দলা দলা পেকে যাবে না, সেজন্য এইভাবে মতে মতে আমি নিয়েছি। একদিকে আমার মশলাটা রেডি হয়ে যাচ্ছে, মশলাটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকি মশলা একে একে আমি সব দিয়ে দেব। চুলার আগুনটা আমি একটু কমিয়ে রেখেছি। হলুদ গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিলাম, মরিচ গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিলাম। আমি আমার জাল অনুযায়ী আমি দিয়েছি, আপনারা যারা রান্না করেন আমার ভিডিও দিয়ে আপনাদের পরিমাণ মতন আপনারা দিতে পারেন। টমেটো কুচি দুটো দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম।
গরম মশলা মানে পাঁচ ফোড়ন এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা কষানো জন্য। এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব। এখন মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মশলাটা আমি দশ পনেরো মিনিট নিয়ে মশলাটাকে কষিয়ে নেব ভালো করে, কারণ মগজটা দেওয়ার পরে বেশি জাল দেওয়া লাগবে না, সেজন্য মশলাটার গন্ধ যেন যায় সেজন্যে আমি ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিট মশলাটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন দশ মিনিট পরের মশলাটা কষানো কীরকম হয়েছে, তেলগুলা উপরে চলে এসেছে। আমি পাঁচ মিনিট পরে আরেকবার ঢাকনা তুলে মশলাটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। খুব সুন্দর একটি কালার এসেছে, গ্রানটাও কিন্তু খুব সুস্বাদু বের হচ্ছে। আমি মগজগুলা সব দিয়ে দেব। বোলটা পুছে দিয়ে দিতেছি। অল্প পরিমাণ পানি, সেই বোল থেকে পানি নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম বোলটা ধুয়ে। মগজগুলা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে, ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলে দলা পেকবে না, সেজন্য এইভাবে চামচ দিয়ে আপনারা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পারেন। আর হাত দিয়ে ভালো করে মতলানোর কারণে বেশি আপনার দলা পাকবে না। ঢাকনা দিয়ে ডেকে দেবো, চুলার আগুনটা কমিয়ে দেব। আবার নেড়ে চেড়ে দিতেছি।
প্রচুর গরম পড়েছে। এই কয়দিন খুব বৃষ্টি দিয়েছিল রাত্রে, খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর বৃষ্টির তুফান এবং শিল ছিল, খুব ভয় ছিল। অনেকের ঘর বাড়ির অনেক জিনিসের ক্ষতিগ্রস্ত হয়েছিল। আলহামদুলিল্লাহ আজকে দুই দিন থেকে দিনটা ভালো যাচ্ছে। আমার ছেলে মা মা কয়ে বলে চলে এসেছিল, কিসের গ্রান যেন বের হয়েছে আম্মু, কিসের গ্রান। যখন দেখছিল ভিডিও চলছিল তখন ও কথা বলতে বলা বন্ধ করে দিয়েছিল। আমার মগজ বিরিয়ানিটা হয়ে গিয়েছে। আমি ভাজা জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং ধনে পাতা কুচি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর খুব মজাদার একটি গ্রান বের হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন বেশি তেল পড়েনি, কিন্তু তারপরেও দেখতে খুব সুন্দর লাগছে। এই মগজ বিরিয়ানিটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হবে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। আর আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওর জন্য দোয়া করবেন, এগিয়ে যাওয়ার সুযোগ দিবেন একটি সাবস্ক্রাইব করে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কালারটা এসেছে, তেলগুলা অল্প অল্প পরিমাণ উপরে বেশি উঠেছে। চুলার আগুনটা কিন্তু দশ মিনিট আগে আমি নিভিয়ে ফেলেছিলাম। চুলা নেবানোর পরে এই কালারটা চলে এসেছে। যে কোনো রান্না দশ মিনিট পাঁচ মিনিট যদি চুলার উপরে রাখা হয় রান্নার পরে, তাহলে কালারটা দেখতে খুব সুন্দর লাগে। সবাইকে জানাই আবারও অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।